নেশামুক্ত যুব সমাজ গড়তে এবং ক্রীড়া ক্ষেত্রে যুব সমাজকে এগিয়ে নিয়ে যাবার লক্ষ্যে প্রতি বছরের ন্যায় এবছরও রাখিবন্ধন উৎসবের দিনে কালিয়াগঞ্জ ব্লকের দাসিয়া গ্রামের শান্তি যুব সংঘের পরিচালনায় এক দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় শনিবার। এই টুর্নামেন্টে এবছর অষ্টমতম বর্ষে পদার্পণ করেছে। এই ফুটবল টুর্নামেন্টে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ ও ইটাহারের মোট ৮টি দল নিয়ে অনুষ্ঠিত হয় এই নকআউট ফুটবল টুর্নামেন্ট। দাসিয়া ময়দানে অনুষ্ঠিত এই ফুটবল প্রতিযোগিতার সূচনা অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, শান্তি যুব সংঘের সভাপতি সুজন দেব শর্মা, সম্পাদক দীনবন্ধু সরকার এবং দেবু বৈশ্য, অন্যতম সদস্য ভূপতি দেব শর্মার ক্লাব সদস্যরা উপস্থিত ছিলেন। ৮ দলীয় এই নকআউট ফুটবল প্রতিযোগিতায় ট্রফির সঙ্গে পুরস্কার বাবদ আছে চ্যাম্পিয়ন দলের জন্য ১৩,০০০ টাকা এবং রানার্স দলের জন্য ১০,০০০ টাকা। ফুটবল খেলা দেখতে ক্রীড়াপ্রেমী মানুষজনেরা ভিড় জমায়।
দাদা, আপনার নাম এবং আপনি কি দায়িত্বে রয়েছেন এখানে?
আমার নাম ভূপতি দেবশর্মা। আমি এই ক্লাবেরই একজন প্রতিষ্ঠা লগ্নের সদস্য। আমি খেলাধুলা খুব ভালোবাসি, তাই এই খেলা প্রতিবারে অনুষ্ঠিত হয়। আমাদের ছেলেরা করে, আমি সম্পূর্ণভাবে সহযোগিতা করি এবং সব সময় থাকি।
কয়টি টিম নিয়ে এই খেলায় অংশগ্রহণ করেছে এবং কি থাকছে?
এখানে ৮টি টিমের খেলা হচ্ছে। এখানে ট্রফি এবং প্রাইজ মানি থাকছে ১৩,০০০, ১০,০০০ করে।
কত দূর দূরান্ত থেকে টিম এখানে অংশগ্রহণ করেছে?
এখানে ইটাহার, রায়গঞ্জ এবং কালিয়াগঞ্জ বিভিন্ন প্রান্ত থেকে টিম আছে।
গ্রাম বাংলার এই ফুটবল খেলা কতটা ঐতিহ্য এবং কতটা উৎসাহিত দেখছেন এই খেলোয়াড়দের মধ্যে?
দেখুন, বর্তমান যে সংস্কৃতি হচ্ছে, সংস্কৃতি খুব, সমাজ খুব খুব খারাপ জায়গায় চলে যাচ্ছে। তার মধ্যে আমরা চেষ্টা করছি যে খেলাধুলার মধ্য দিয়ে এই যুব সমাজ যখন নেশার বিভিন্ন জায়গায় ডুবে যাচ্ছে, তো তার জন্য এই খেলাধুলার মধ্য দিয়ে তাদের মন মানসিকতা, শরীরের ফিটনেস যদি সামান্য হলেও আমাদের এই প্রচেষ্টা কাজে লাগে, তাই আমরা এটা জারি রাখি যেন সমাজ একটু হলেও ভালো জায়গায় থাকতে পারে।